আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে আসলাম আরো একটা আজব গাড়ি। মানুষ সানরুফ খুঁজা পায় না, আর ইউসুফ ভাই এমন গাড়িতে বসে রয়েছে, একটা দুইটা না ভাই, এ দেখেন কয়টা সানরুফ, এ একটা, এ একটা, ওই একটা। এই গাড়ি বাড়ি অর্ধেকেরও কম দামে আজকে আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমার গত লাইভটা দেখছেন এ এন এ কার্সের, আপনারা সবাই দেখছেন আমরা শুরুতেই একটা অনেক দামি গাড়ি, আনকমন গাড়ি দেখাইছিলাম। আজকের লাইভেও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি সেই রকমই একটা গাড়ি, যেই গাড়িটার দাম হবে অর্ধেকেরও কম। তবে গাড়ি দেখলে অবাক হবেন, মানে আপনি প্রাডো কেনার টার্গেট থাকলে আমি বলবো একটু ওয়েট করেন। একটা প্রাডো গাড়ির দামেই আপনি পাবেন আজকে প্রায় দুই কোটি টাকা মূল্যের গাড়ি, এক লাখ টাকারও, আরে এক কোটি টাকারও অনেক কমে নাকি ভাই? এই গাড়ি নাকি আবার আলগি হয়, উঁচা নাকি হয়,
জি ইনশাল্লাহ, জি আল্লাহ রহমত, এটা উঁচা নিচা সব এটার মধ্যে হাই লো সব আছে হাসান ভাই, সব আছে আল্লাহ রহমত।
সব আছে। আপনি কি এখন আরাম পাইয়া ভিতরেই থাকবেন না একটু নামবেন?
একটু নাম ভাইয়া, নামতে মনে চায় না, এত আরামদায়ক গাড়ি ভাই, আমি বুঝাইতে পারবো না আপনি। আলহামদুলিল্লাহ।
নামেন নামেন নামেন। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাই একটু কমেন্টস করেন, ল্যান্ড রোভার কেনার ইচ্ছা আছে কার কার? আমরা আজকে একটা চমৎকার ল্যান্ড রোভার গাড়ি দেখাবো, যেই গাড়িটা আপনার দেখলেই পছন্দ হবে, কারণ এই গাড়ি একটা সময় কিনতে গেলে দুই কোটি টাকার মতো লাগতো, বাট আজকের লাইভ দেখলে আপনি এটা পেয়ে যাবেন এক কোটির অনেক কমে, অনেক কমে। তবে আমার মনে হয় যারা ল্যান্ড রোভার ইউজ করছেন তারা ছাড়া অন্য কেউ এই গাড়ির মজা বোঝা মুশকিল মুশকিল। দেখেন না কি দারুণ একটা গাড়ি। এই গাড়িটা হাই হয় লো হয়, আমি শুরুতে একটু হাই লোটা দেখাবো, কারণ অনেকেই এখন অফরোডিং এর জন্য যখন ঢাকার বাইরে যায়, পাহাড়ে উঠতে যায়, তখন কিন্তু গাড়ি আপনার ওই যে নিজে বডি বাইজা যায়, বাট এই গাড়ি কখনোই আপনার বডি বাজবে না। দেখেন এখন কতটুকু আছে চাকার উপরে, এই দেখেন উঁচু হইতেছে, দেখেন দেখেন আলগি হয়ে যেতেছে, দেখছেন, দেখেন কতটুকু উঁচু হয়ে গেল। বাইরে বাই অলমোস্ট টেন ইঞ্চির মতো কিন্তু আপনার গাড়িটা হাই হয়ে গেছে, মানে ছিল এই জায়গায় চলে গেছে এখানে। আবার এটা যদি একটু লো করি, আপনি জাস্ট তাকায় থাকেন, দেখেন গাড়িটা কতটুকু নিচে নামতেছে, দেখেন কতটুকু নিচে নামতেছে। একটা গাড়ির মানে জিপ গাড়ির মজাই কিন্তু তার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হাই, এটা দেখেন কত নিচে নামছে। সো এই গাড়িটা যদি কেউ সরাসরি এই শোরুমে এসে দেখেন, আমার মনে হয় ভিডিও থেকে বেশি পছন্দ হবে। আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, এখানে আছে আপনার ল্যান্ড রোভার, আর তার পাশে আছে আপনাদের পছন্দের জনপ্রিয় হুন্ডা সিআরভি। তবে আমরা এতদিন আঠারো মডেল দেখাইছি, উনিশ মডেল দেখাইছি, আজকে যেটা দেখাবো এটার মডেল দুই হাজার বিশ, দুই হাজার বিশ মডেলের একটা হুন্ডা সিআরভি। তবে আপনারা এই গাড়িটাও পাবেন মার্কেট প্রাইস থেকে কমপক্ষে দুই লাখ টাকা কমে বা তিন লাখ টাকা কমে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এ এন এ কার্সের ভিডিও যদি মিস করতে না চান এখনই পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ আমরা প্রত্যেকটা লাইভে চেষ্টা করব একটা ইউনিক গাড়ি দেখানোর। এই গাড়ি আপনি সব জায়গায় খুঁজে পাবেন না, ল্যান্ড রোভার গাড়ি সবাই বিক্রিও করে না, বাট এখানে আসলে কিন্তু আপনারা অলওয়েজ এই টাইপের লাক্সারিয়াস ইউনিট গুলা পাবেন।
না
গাড়িতে ভাই সানরুফ আমরা একটা দেখছি, এটার মধ্যে একটা না তিনটা।
তিনটা।
এই দেখেন, এটা হচ্ছে আপনার সানরুফ, এটা হচ্ছে প্যানারোমিক মুন্ডুফ। যাই হোক, সানরুফ বলে ফেলছি, তবে এরকম তিনটা মুন্ডুফওয়ালা গাড়ি আমার মনে হয় আপনারা খুব কম দেখছেন। পিছনের এই মনিটর অনেক গাড়িতে দেখছি লাগায় রাখে, কাজ করে না, বাট এই গাড়ির দেখেন দুইটা মনিটরই কিন্তু আপনার অ্যাক্টিভ, এবং সামনেও আরেকটা মনিটর আছে, টোটাল তিনটা মনিটর। এবং এই সাইডের দিকে তাকান ভাই, কতটা লাক্সারি, কতটা প্রিমিয়াম, কতটা মানে কোয়ালিটিফুল গাড়ি। এগুলো সব লেদার। যারা আমার নিয়মিত লাইভ দেখেন আপনারাই বলেন এই ধরনের গাড়ি এর আগে দেখছেন কিনা। এই মুহূর্তে লাইভে আছেন প্রায় আড়াইশো জন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি কথা দিচ্ছি, একটা প্রাডো কিনতে যেই টাকা না লাগে তার থেকেও কমে আপনি আজকে ল্যান্ড রোভারটা কিনতে পারবেন। ইউসুফ ভাই, আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, দুই বাই তিন, house number seven A and A car centre.
মুখস্থ করে রাখছিলেন মনে হইতেছে, রিডিং পড়তেছেন। ভাইয়া, বনানী চেয়ারম্যান বাড়ি যে কেউ চিনবে। বনানী চেয়ারম্যান বাড়িতে আপনি আইসা যে কাউকে বলবেন আমি দুই বাই দুই নম্বর রোডে যাবো, নাকি দুই বাই তিন?
দুই বাই তিন, দুই বাই তিন, হাউস নম্বর সেভেন।
আচ্ছা, এই যে গাড়িটা ল্যান্ড রোভার, আমি যদি ইউসুফ ভাই আপনাকে এই গাড়িটা আজকে দেই যে ভাই একটু চালান, এটা নিয়ে কই যাবেন?
এটা তিনশো ফিট চলে যাবো ইনশাল্লাহ, নাইলে নাইলে মাওয়া চলে যাবো ইলিশ খাইতে।
মাত্র তিনশো ফিট, তাহলে কয় ফিট হলো? নাইলে পাঁচশো ফিট হলো।
আরো যাইতে চাইলে আমি দিব,
ভাই এইটা নিয়ে যাইতে হবে আপনার পাহাড়ে, একবারে ইয়েতে যাইতে হবে সাজেকে।
পাহাড়ে চলে যান, কোনো অসুবিধা নেই। পাহাড় পর্বতের গাড়ি হাসান ভাই, এটা পাহাড় পর্বতের গাড়ি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটাতে বসলে বুঝতে পারবেন, না হলে বোঝা যাবে না এটাতে কি জিনিস।
বোঝা যাবে না। ওকে, যাই হোক, আইসা বুঝতে হবে। তবে গাড়িটা খুবই মানে গুড কন্ডিশনে আছে। আরেকটা কথা হচ্ছে, আমি শুনলাম এটা নাকি অরিজিনাল কালারে আছে এখনো। এই গাড়িটা এখনো আপনার কোথাও মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি মানে নাই, এবং আপনার কালারটাও অরিজিনাল আছে।
ইনশাল্লাহ।
সরাসরি আইসা দেখেন, খুবই চমৎকার একটা কালারের গাড়ি ল্যান্ড রোভার। এই গাড়িটা মডেল কত ইউসুফ ভাই?
দুই হাজার এগারো।
এগারো মডেল, এগারো মডেলের গাড়ি। বাট এই গাড়িটা আপনার কিন্তু আবারও বলতেছি, সামনে একটা সানরুফ পাবেন, পিছনে দুই দুইটা মুন্ডুপ পাবেন। মানে আপনার বাচ্চারা এই গাড়িতে বসলে অনেক বেশি খুশি হবে। আর এটাতে যে সাউন্ড সিস্টেম ইউজ করছে, এটা বোধহয় হারমান কার্ডনের সাউন্ড নাকি? হ্যাঁ, হারমান কার্ডনের স্পিকার।
জি জি জি,
আপনারা জেবিএল এর সাউন্ড সিস্টেমের কথা শুনছেন না, এইটার সাউন্ড সিস্টেম ওই জেবিএল এর থেকে আরো বেটার।
ওই ক্যাটাগরি আরো বেটার।
সিট মেমোরি আছে দেখেন, অন্যান্য গাড়িতে আমি দেখছি সিট মেমোরি থাকে দুইটা, এটার মধ্যে এক দুই তিন, তিনটা সিট মেমোরি। সাইডে আপনার কত সুন্দর উডেন, এগুলা সব লেদার, সিট পাওয়ার। আর কি কি আছে দেখেন, এটার মধ্যে আমার মনে হয় ফিচারের শেষ নাই, আমি সব নিজেও জানি না। সরাসরি আসেন, গাড়িটা দেখেন, এবং আলহামদুলিল্লাহ গাড়িটা চালাইলে আমার মনে হয় আপনার আর প্রাডোই মানে চালাইতে ইচ্ছা করবে না। ওকে, এদিকে আসেন, এখান থেকে দেখেন পিছনে আপনার তিনজন না চারজন বসতে পারবেন, এত বড় জায়গা, মানে লেগ ক্লিয়ারেন্সও অনেক বেশি পাবেন। পিছনে আপনার বাচ্চারা বসলে দুইটা মনিটর পাবে, বসে বসে কার্টুন দেখতে পারবে। এবং আপনার লাস্ট যে রোটা, এই লাস্ট রোডেও কিন্তু আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। একটু খুলে দেখাই। তবে বিশের সিআরবি যাদের দরকার ওয়েট করেন, আমরা দুই হাজার বিশের সিআরবি আজকে দিয়ে দিব আঠারো মডেলের দামে।
চলেন।
দুই হাজার আঠারো মডেলের সিআরবি যেই দামে বিক্রি হয় সেই দামে আজকে দুই হাজার বিশের হুন্ডা সিআরবি দিয়ে দিব। সো এইটা হচ্ছে আপনার মূলত ডিসকভারি ফোর, এবং এটা হচ্ছে ল্যান্ড রোভার এগারোর মডেল না ভাইয়া?
মডেলটা হচ্ছে এগারো, একটু খুলে দেন কেমনে খুলে।
দাঁড়ান দাঁড়ান,
সো এইটা কিন্তু আপনার হাইলো করে একটু আগে আমরা দেখাইছি। যদি কেউ এই টাইপের গাড়ি নিতে চান আপনারা অবশ্যই এএনএ কার্সের সাথে যোগাযোগ রাখবেন, ওনাদের কাছে কিন্তু এই টাইপের গাড়ি বেশি পাওয়া যায়। এবং চাকার যে কন্ডিশন, আমার মনে হয় এই চাকা আপনি এক দেড় বছর চালায়ও কিছু করতে পারবেন না। অনেক হেভি গাড়ি এবং অনেক মজবুত গাড়ি, শক্তপোক্ত গাড়ি। ভাই এখন বলেন, এই গাড়ি যখন বিক্রি হইতো আগে তখন তো আমি শুনছি প্রায় দুই কোটির মতো দাম ছিল,
দুই কোটির উপরে দাম ছিল।
দুই কোটির উপরে।
জি,
আচ্ছা, আপনারা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
এটা আস্কিন প্রাইস আছে হাসান ভাই পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি লক্ষ টাকা।
জি,
Hasan Vlogs ভিডিওর কাস্টমার আসলে না আপনি বললেন অনার করবেন,
নাহলে আরো দুই লাখ কমিয়ে দিলাম,
তার মানে কি তিরাশি?
তিরাশি।
এটা
তিরাশি জায়গা যদি আপনি বিরাশি দেন, হ্যাঁ আমার লস, চৌরাশি দিল আমার লস, আশি দিল আমার লস, আশির নিচে দিল আমার লস।
তার মানে তার মানে কি কস্টিং অনেক বেশি ছিল।
আমি অনেক কস্টিং বেশি ছিল।
আচ্ছা,
এখন কাস্টমার আসুক, আসলে আসে আল্লাহ রহমত আলোচনা সাপেক্ষে একটা মহব্বত সৃষ্টি করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচে।
কমাই দিবেন। এবং আমার মনে হয় এই গাড়িটা আসলে ওনারা সত্যি বিরাশি তিরাশি চুরাশি যাই বেচুক ওনাদের লস হবে, কারণ এটা যখন কিনা ছিল তখন আমি শুনছি প্রায় এক কোটির কাছাকাছি ওনাদের কস্টিং ছিল।
জি জি
তবে এখন যেহেতু দেশের অবস্থা একটু একটু ইয়া, গাড়িগুলা সেল কম হয়, দামি গাড়িগুলা, সেই হিসেবে আপনারা যদি আসেন, কারো যদি গাড়িটা লাগে ওনারা সর্বোচ্চ ডিসকাউন্ট বা ছাড় বা সম্মান যাই বলেন করবে।
জি ইনশাল্লাহ
আসেন, মার্কেটের সেরা দামে আপনারা ল্যান্ড রোভারটা পাবেন। মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগুলো বোধহয় ব্র্যান্ড নিউ আসে,
ইনশাল্লাহ। এগারো, এগুলো ব্র্যান্ড নিউ আছে, এগুলো জিরো মাইলেজ আছে, জার্মানি গাড়ি তো, ইউরোপিয়ান গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি। হ্যাঁ, এগারোর মডেল, রেজিস্ট্রেশন সালও এগারো। আর এই গাড়িটার সিসির ব্যাপারে অনেকে কমেন্ট করতেছেন, ভাইয়া এটার সিসি কত, সিসি কত?
সিসি তিন হাজার
এটার সিসি হচ্ছে আপনার তিন হাজার এবং ডিজেল চালিত।
ডিজেল, এক লিটারে যাবে পনেরো থেকে ষোলো কিলো লং এ, আর ঢাকার ভিতরে আপনি আট দশ অনায়াসে পাবেন ইনশাল্লাহ
তাই আচ্ছা, তাহলে ল্যান্ড রোভারের মডেল এগারো, যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন ফোন করবেন ইনশাল্লাহ। লাইট গ্লাস সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
সবকিছু।
তবে গাড়িটা কিন্তু আপনার হাইলো করে চালাইতে পারবেন। যারা অফরোডিং করতে ভালোবাসেন, যারা পাহাড়ে পর্বতে মানে গাড়ি চালাইতে ভালোবাসেন, তারা এই গাড়ি নিয়ে যান। সো ল্যান্ড রোভার দুই হাজার এগারো মডেল দেখানো শেষ। আমরা এবার দেখাবো আপনাদেরকে একটা বিশের মডেলের হুন্ডা সিআরভি।
জি
যাদের সিআরভি দরকার, আপনি আঠারো মডেল বা উনিশ মডেলের বাজেট থাকলে একটু বাড়ায় কিন্তু এই বিশের মডেলটা নিতে পারবেন। এইটাও কিন্তু ওনারা একটা চ্যালেঞ্জ প্রাইসে দিবে।
ইনশাল্লাহ।
গাড়ির মডেল বিশ, রেজিস্ট্রেশন বোধ হয় সেম ইয়ার, এটাও বিশ।
বিশ, জি,
তাহলে দুইটাই ব্র্যান্ড নিউ গাড়ি। আর এই শোরুমটা কিন্তু বনানী চেয়ারম্যান বাড়ি দুই
দুই বাই তিন, হাউস নম্বর সেভেন।
দুই বাই তিন নাম্বার রোডে। এটা একটু লকটা খুলে দেন।
এটা লক করিয়ে রাখছে।
সো এটা হচ্ছে দুই হাজার বিশের সিআরভি, সিসি কত ভাইয়া?
সিসি হলো পনেরোশো টার্বো।
পনেরোশো টার্বো।
জি,
আচ্ছা, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। এটাতে প্যানারোমিক সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, এই দেখেন সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার
বিশের হুন্ডা সিআরভি, প্রাইস কিন্তু অনেক কম হবে। জাস্ট প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করেন। সাইডে আপনার লেদার প্যাড আছে এবং পুশ স্টার্ট, অকটেনের গাড়ি। এবং আলহামদুলিল্লাহ বিশের গাড়ি মনে হয় আমি খুব একটা ভিডিও করি নাই, এটাই মেবি প্রথম। এবং বিশের গাড়ি হিসেবে আমার মনে হয় যেই দাম ওনারা বলতেছে অনেক কম।
মজার গাড়ি, সিসি পনেরোশো, আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা না ইউসুফ ভাই?
নতুনের গন্ধ, নতুনের গন্ধ, নতুনের। জি জি জি
পঁচিশ হাজার টাকা বছরে আয়কর দিবেন, আপনি বিশের একটা হুন্ডা সিআরভি গাড়ি পাবেন। পিছনে আসেন, দুইটা গাড়িরই পেপারস আপনি ফুল আপডেট পাবেন। এবং এই গাড়িটা একটু দেখাই দেন, পিছনের ব্যাকডালাটা পাওয়ার, সানরুফ আছে এবং মুনরুফও আছে।
জি
আর একটু ভিতরে দেখাই দিব নাকি? চাকা থাকে একদম নতুন একটা চাকা আছে, এই চাকা মানে ইউজ হয় নাই, আনইউজড একটা এক্সট্রা চাকা পাবেন।
জি, একে একেবারে নতুন, একেবারে ইউজই হয়নি এখনো,
তার মানে হচ্ছে গাড়ি বিশের মডেল, রেজিস্ট্রেশন বিশে হইলেও গাড়ি চলছে খুব কম,
একেবারে কম, আঠারো হাজার কিলো চলছে।
অনলি আঠারো হাজার কিলো।
জি
ওকে ইউসুফ ভাই, এটা বলেন বিশের মডেল সিআরভি আপনি কত টাকা হলে সেল দিবেন?
জি, এইটা আটচল্লিশ হলে আমি ছেড়ে দিব ইনশাল্লাহ।
আটচল্লিশ লক্ষ।
আটচল্লিশ লক্ষ মানে আসলে হয়তো আলোচনা সাপেক্ষে আরেকটু অনার করা যাবে ইনশাল্লাহ।
আরেকটু অনার করবেন, কিন্তু আস্কিং প্রাইস আটচল্লিশ।
আটচল্লিশ।
বিশের মডেল গাড়ি হুন্ডা সিআরভি আটচল্লিশ লক্ষ টাকা উনি চাচ্ছে। এবার আপনারা মার্কেট অ্যানালাইসিস করেন, যাচাই করেন, বিভিন্ন মার্কেট প্লেসের দাম দেওয়া থাকে, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেন।
জি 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 জি
তো যাওয়ার আগে আরেকবার বলি, ল্যান্ড রোভার এই গাড়িটা সরাসরি একবার আইসা দেখেন, কিনতে হবে না, শুধু আইসা দেখেন যে এই টাইপের একটা গাড়ি, উনি প্রাইস বলছে পঁচাশি লাখ।
ইনশাল্লাহ। জি,
আপনি একটা প্রাডো কিনতে গেলে চোদ্দ মডেল এইরকম প্রাইসই লাগে, আরো বেশি।
আরো বেশি, পঁচাশি।
কিন্তু আপনি যদি ল্যান্ড রোভারটা নেন, এটা যদি চালান, এটার এক্সপিরিয়েন্স অন্যরকম। তো যাদের ল্যান্ড রোভার লাগবে কল দেন, যাদের সিআরভি লাগবে কল দেন। আর আশেপাশে যে গাড়িগুলো দেখতেছেন এগুলোও কিন্তু ওনাদেরই গাড়ি, আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট লাইভে একটা একটা করে নতুন ইউনিট দেখাবো। যাদের এক্সিও লাগবে ভাই আছে, লো প্রাইসের গাড়িও আছে, প্রাডো আছে, লেক্সাস আছে। এন্ড আপনাদের জন্য কিন্তু ওই যে গত লাইভের যে ভাইরাল গাড়ি দেখেন, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে, কল দিয়েন। যে গাড়িতে আপনার মই আছে দেখাই দিচ্ছিলাম এই যে পিছনে। এবং আমার মনে হয় কোয়ালিটি ফুল প্রিমিয়াম যে গাড়িগুলো আছে, লাক্সারি টাইপের গাড়িগুলো আছে, ক্যামরি আছে, আমরা অন্য কোনো লাইভে হয়তো ক্যামরিটা দেখাবো। ওই পাশে আরো একটা সিআরভি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, সবার মানে হ্যাঁ ফরচুনার আছে, আমি কটা দেখাবো, বিএমডাব্লিউ আছে।
ফরচুনা। জি
সবার প্রতি একটাই অনুরোধ, যেহেতু এটা আমার সেকেন্ড লাইভ এই প্রতিষ্ঠানে, যদি চান যে এখানকার সবগুলো গাড়ি আপনি দেখবেন তাহলে একটা লাইভও মিস করবেন না। ভালো গাড়ি পাবেন, ভালো প্রাইস পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
thank you সবাইকে, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে কোন গাড়িটা দেখতে চান আজকে কমেন্ট করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকবেন।